নার্সদের নিয়ে জঘন্য কটূক্তি করায় নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূরের পদত্যাগ চাই। তার জঘন্যমূলক কটূক্তি ছিল, আপনারা এত ছোট চাকরি করেন, শেখ হাসিনা আপনাদের সেকেন্ড ক্লাস করে ভুল করেছে। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে অনেক ত্যাগ তিতিক্ষার পর দুই হাজার ষোলো সালে আমরা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় উন্নীত হই। পিছনের কারণ যাই থাকুক না কেন, একটি পেশা নিয়ে তার এমন সেন্সিটিভ বাক্য মোটেই ঠিক হয়নি। আমাদের দেশে শত শত উচ্চশিক্ষিত নার্স আছে এবং সম্পূর্ণ সরকারি খরচে তারা বিদেশে গিয়ে পিএইচডি পর্যন্ত অর্জন করে আসতেছে এবং তারা যখন দেশে ফিরতেছে তাদের উচ্চশিক্ষার কোনো মূল্যায়ন করা হচ্ছে না। তাই আমাদের সমস্ত নার্সিং প্রফেশন এবং নার্সিং সেক্টরের একটাই দাবি, মাকসুরা নূরের পদত্যাগ চাই এবং সেই সাথে সকল নন নার্সিং ক্যাডারদেরকে সেখান থেকে অপসারণ চাই এবং আমাদের উচ্চশিক্ষিত নার্সদেরকে সেখানে পরিচালকের দায়িত্ব দিতে হবে। সেই সেই সাথে বলতে চাই, দফা এক দাবি এক, মাকসুরার পদত্যাগ।
তোমার আমার ঠিকানা নার্সিং এর হাতিয়ার, দফা এক দাবি এক, এক দুই তিন চার।
আমাদের হচ্ছে যোগ্যতা অর্জন করার পরেও আমাদেরকে উপর লেভেলে বসানোর কোনো ব্যবস্থা করা হচ্ছে না, বিসিএস সেবা চালু করা হচ্ছে না, বা আরও যে সুপারভাইজার বা অন্য অন্য যে পদ পদবিগুলো আছে এগুলো হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে তারা জয়েন করতেছে এবং দ্বিতীয় শ্রেণীতেই থাকতেছে।
রয়েছে। আসলে আপনাদের অবগতির জন্য জানানো খুবই জরুরি যে আমাদের দেশের শত শত উচ্চশিক্ষিত নার্স রয়েছে এবং সম্পূর্ণ সরকারি খরচে তারা উচ্চশিক্ষা অর্জন করেছে এবং পিএইচডি অর্জন করেছে এবং তারা যখন দেশে ফিরতেছে তাদের উচ্চশিক্ষার যথাযথ মূল্যায়ন হচ্ছে না।
আর আমাদের যেটা দাবি সেটা হচ্ছে যে আমাদের যে ডিজিএনএম মহোদয় আছে মাকসুরা নূর ম্যাডাম, ওনার যে কটূক্তিমূলক একটা বাক্য উচ্চারণ করছেন, এই কারণে আমরা চাই যে ওনার আমরা এক দফা আমাদের সেটা হলো যে ওনার পদত্যাগ চাই।
এজন্য আমরা সবাই চাই নার্সিং সেক্টরে নার্সিং নার্সিংয়ের উচ্চশিক্ষিত নার্সদের দ্বারা পরিচালিত করতে। এজন্য আমাদের দফা এক দাবি এক, মাকসুরা নূরের পদত্যাগ।